এই তো সুন্দর দৃশ্য। জুড়াই মেন, তাই তো?
হুম, তাই হিসেব করতে হয়, হিসেব করতে করতে তাই করতে হয়,
কয়টা শোলা দেওয়া লাগে এরকম কোনো কিছু গুণাগুনি আছে?
হিসেব করলে বেড়ে যায়। তা দেখছি
এটা গুণই বিক্রি হয় কত?
400 টাকা করে বিক্রি।
তালের গাছের তৈরি ডুঙ্গা, জলেশ্বরের বিল, কানায় কানায় পানি ভর্তি। মাছ উঠতেছে কাকা?
সেরকম না,
সেরকম পাওয়া যাচ্ছে না।
ওটা কি লম্বা করে পাততে?
হ্যাঁ,
এতে কি মাছ বাঁধে বেশি?
ওতে যে যে কোনো মাছ গিলি বাদে, বাইম, কষি, চ্যাং, জিয়েল,
এই এক সাইডেই মাছ ঢোকে আর এক সাইডে বের করতে?
হ্যাঁ, দুই মুড়ো, মানে দুই সুরোই মাছ উঠে যায়।
মাছ বেশি তো পাননি, এই মাছ সব এতে বাঁধে।
হ্যাঁ, মাছ বাদে নিচে।
নাম কি বলে এই যে আপনার যা গুছাচ্ছেন?
এই চায়না জাল
চায়না জাল। ও,
এর মধ্যে খাবার দিলেই আসে না মাছ।
খাবার দিলি কি হয় তা জানি না, পাকিয়ে দিয়ে।
দেখে চায়না এই দেখি
মাছের খাবার কিনতে পাওয়া যায় বুঝছেন, ওই খাবার এর ভিতরে দিলে আপনার মাছ বেশি বাঁধে, মানে পুরো বিল জুড়ে পানি আর পানি।
দিলেন এটা
এ সকালের কথা।
বেশ বেজেস তো বেশ করে দুইবার দিন উঠে কেজি খানি করে
অনেক এমনি বিকালবেলায় পাইতে রেখে দেন না, সকালে উঠান না এগুলো?
দুই দিন সারাদিন দুই তিনবার উঠে।
হ্যাঁ, ওই দিনমানও দেখতে পাতা থাকে, তাহলে তাদের একটু শুকোয় তো, মানে জং ধরে আমার তো নিয়ে যাচ্ছে।
এর নাম ডুঙ্গা, অনেক চায়না জাল। জালের একটাই মুখ, একবার মাছ ঢুকলে আর বেরোনোর কোনো সুযোগ নেই। এক সাইডে মাছ ঢোকে আর এক সাইড দিয়ে মাছ বের করা হয়। এই সেই চায়না জাল। টুটার মাথার প্রথম ব্রিজ।
কি সারাদিন এই মাছ মারা সম্ভব মাছ কিরকম কষ্ট খালি।
কষ্ট হয় কিন্তু, প্রচুর কষ্ট হয়। চারিপাশে শুধু পানি আর পানি, মাঝখান দিয়ে একটা রাস্তা। জলেশ্বরের বিলে জাল দিয়ে মাছ ধরা, সবাই জাল দিয়ে মাছ ধরায় ব্যস্ত। উঠতেছে মাছ, এই তো সুন্দর। জালে গাব না হলে মাছ বাঁধে,
এ জালে এই জালি সব ওই সবার সাদা জাল, এসেছে কারেন্টের জাল।
গাব লাগানো না। পুঁটি সব
হ্যাঁ পুঁটি আছে, অন্যান্য তো
দেশি মাছ তো, অল্প হলেও শান্তি লাগে এই মাছগুলো খেতে। জাল ফেলতে পারে না, আবার মাছ মারতে আছে। উঠিনি কাকা?
আবার ফ্রেশ
ফ্রেশ
মতো হইতে হবে, না হলে বড় জাল লেগে জাল নিয়ে টানা যায় না।
উঠেছে টুকু।
আমার সব কথার মধ্যে কিচ্ছু উঠেনি।
এ কি বাড়ির পুকুর পাইছে? খ্যাপ দিলেই উঠলো বেড়ে বেড়ে। এখানে মাছ মারতে এলে ধৈর্য ধরে বসে থাকতে হবে।
কালকে ভালো টুকটাক খাবে না খাবে না একটা।
একটাই আছে তো, একটাই আছে তো।
আরো আছে।